تلقاء مدين قال عسى ربي أن يهديني سواء السبيل। সাইয়্যিদুনা মূসা যখন মাদইয়ান শহরের দিকে অভিমুখী হলেন, তিনি পথ চিনে না কোন দিকে যাবে। শত্রু বাহিনী যখন তাকে হত্যা করার চেষ্টা করছে, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ দুই দিকে যেদিকে যায়, আমরা অনেক সময় বলি না চোখ যেদিকে যাবে সেদিকে হাঁটবে, যখন বিপদে পড়ে কোন দিকে যাবে সেটার পথ খুঁজে পায় না। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখ যেই দিকে গেল সেইভাবে হাঁটা শুরু করলেন। কার উপর আস্থা? আল্লাহর উপর আস্থা। আর বললেন ক্বালা আসা রাব্বি আন ইয়াহদিয়ানি সাওয়া সাবিল, আমি আশা রাখি আমার রব আমাকে সহজ সরল পথ দেখিয়ে দিবে। আস্থা কার উপরে? আল্লাহর উপরে। পিছনে প্রচুর বিপদ, সামনে কোন দিকে যাবে জানে না, শুধু আল্লাহ আমাকে একদিকে পথ দেখিয়ে দিবে ইনশাআল্লাহ। সত্যের পথে আছে, হকের পথে আছে, চলতে থাকবে, আল্লাহ পথ দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। ওয়ালাম্মা ওয়ারাদা মাদইয়ানা ওয়াজাদা আলাইহি উম্মাতাম মিনান নাসি ইয়াসতাকুন। আল্লাহ তাআলা বলেন, যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাদইয়ান শহর, কোন শহর? মাদইয়ান শহরের কূপের নিকটে গিয়ে পৌঁছলেন। একটা পানির কূপ ছিল। কি কূপ? পানির কূপ। কূপ আমাদের তো পুকুর, ওই সময় কূপ ছিল। কি ছিল? কূপ ছিল। তিনি যখন কূপের নিকটে গেলেন, ওয়াজাদা আলাইহি উম্মাতাম মিনান নাসি ইয়াসকুন, কূপের নিকটে একদল মানুষকে দেখতে পাইলেন। ও একদল মানুষ জন্তুকে, বকরিকে পানি পান করাচ্ছে। সুবহানাল্লাহ। তিনি খেয়াল করলেন, ওয়াজাদা মিন দুনিহিম ইমরাআতাইন তাজুদাত, সকলেই যখন পানি নিচ্ছে, তাদের বকরিগুলোকে পানি খাওয়াচ্ছে, গাছের আড়ালে দুইজন নারী তাদের বকরি আগলে দাঁড়িয়ে রয়েছে। দুইজন নারী গাছের আড়ালে বকরি নিয়ে দাঁড়িয়ে আছে। তিনি চিন্তা করলেন, তারা এইভাবে দাঁড়িয়ে আছে কেন? তিনি তো নবী, কেউ বিপদে পড়লে বসে থাকবে এমন তো নয়। এগিয়ে গিয়েছে, জিজ্ঞেস করলেন, ক্বালা মা খাতবুকুমা, তোমাদের কি হলো? সকলেই পানি নিচ্ছে, তোমরা কেন পানি নিচ্ছ না? এখানে মনে রাখবেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম 7 দিন অথবা 8 দিন হেঁটে এসে, মানে পুরা দিন নয় রাত নয়, ক্ষুধার্ত একেবারে হেঁটে হেঁটে এখানে উপস্থিত হয়েছে। বর্ণনা রয়েছে ওই সময় তিনি পাতা খেয়েছে। কি খেয়েছে? পাতা খেয়েছে। মরুভূমি, কিছু নাই, পাতা পর্যন্ত নাই। এই পাতা খেয়ে খেয়ে তিনি 7 দিন থেকেছেন। যখন এরপরেও বিপদে পড়েছে, বসে থাকতে পারে নাই, তিনি তো নবী, গাছের আড়ালে নারীরা কি করে? যখন জিজ্ঞেস করলেন, তোমরা এখানে কেন দাঁড়িয়ে আছো? তারা বলল, ক্বালাতা লা হাত্তা ইউসদিরার রিআ, তারা বলল আমরা আমাদের এই যে প্রাণীগুলো রয়েছে, বকরিগুলো রয়েছে, এগুলোকে পানি পান করাতে পারছি না। হাত্তা লা ইউসদিরার রিআ, যতক্ষণ পর্যন্ত পুরুষরা কূপের নিকটে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি কূপের নিকটে যাব না। সুবহানাল্লাহ। ওই সময় কিন্তু পর্দার বিধান ছিল না, কিন্তু মহিলারা বলে পুরুষরা যতক্ষণ সেখানে যাবে না থাকবে, সেখানে একটা জ্যাম বেজে আছে, সেখানে যাব না। আল্লাহু আকবার। এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করতেন, এই কথা জিজ্ঞেস করার কথা, তোমরা কেন আসছো, এই কথা জিজ্ঞেস করার আগেই মহিলারা ছিল বুদ্ধিমতী, তারা বলতেছে ওয়া আবুনা শাইখুন কাবীর, আমাদের পিতা অতি বৃদ্ধ, এই জন্য আমরা এই পানি পান করাতে এসেছি। সুবহানাল্লাহ। তাদের বাবাকে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবীর মেয়েরা। কারা? নবীর মেয়ে। তিনি যখন দেখলেন যে তারা এইভাবে দাঁড়িয়ে আছেন, তিনি বললেন ঠিক আছে, বকরিগুলোকে আমাকে দাও। কোন বর্ণনা রয়েছে পাশে একটা কূপ ছিল, কি ছিল? কূপ ছিল। ওই কূপের উপর অনেক বিশাল একটা পাথর ছিল। সুবহানাল্লাহ। ওই পাথর 10-12 জন অনেকজন ছাড়া উঠাইতে পারেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন যে পুরুষরা এখানে জ্যাম, পানি উঠাইতে মহিলারা তো ভয়ে যায় না, তিনিও সেখানে জ্যামা যাননি। তিনি এই ক্ষুধার্ত পেট নিয়ে যখন সেই পাথরকে এভাবে জোরে ধরলেন, ধরে পাথরটাকে আগলিয়ে ফেলেছে। সুবহানাল্লাহ। মহিলারা তো দেখে অবাক হয়ে গেছে, কিরে কিভাবে সম্ভব, একজন পুরুষ এত বিশাল পাথর। আরবের পাথরগুলো তো বিশাল বিশাল হয়, 100 জন 200 জন মিলিয়ে এটাকে কি করা লাগে, নাড়ানো লাগে। তিনি একাই সেটাকে পৃথক করে সেখান থেকে তার বকরিগুলোকে পানি পান করিয়ে ফেলেছে। সুবহানাল্লাহ। পানি পান করানোর পরে মহিলাদেরকে এনে দিয়েছে, যাও তোমাদের বকরিকে পানি পান করিয়ে দিয়েছি। দেখেন নবী কত ক্ষুধার্ত, চেহারা একেবারে মলিন, এরপর অন্যের বিপদে বসেছিল। এই ঘটনা থেকে শিক্ষাটা নিতে পারি, আমার যত বিপদে হোক, আমার ভাই আমার বন্ধু কারো কোনো বিপদে পড়লে তার বিপদে ঝাঁপিয়ে পড়া, এটা হলো নবীদের সুন্নাত। সুবহানাল্লাহ। সাহাবীদের সুন্নত। খাবার নাই ঘরে, একজনের ঘরে খাবার, বলেছে মেহমান আসছে, কে খাওয়াইতে পারবা? বলছি ইয়া রাসূলুল্লাহ আমি পারবো। খেতে বসছে, দুইজনের খাবার চারজনে কিভাবে খাবে? মোমবাতি আগুন নিভিয়ে দিয়েছে, আলো নিভিয়ে দিয়েছে, স্বামী স্ত্রী হাত নাড়াইছে আর মেহমানে খেয়েছে। সুবহানাল্লাহ। তারা এভাবে অন্যের বিপদে মেহমানদারিতে আমাদের যারা বড় ছিলেন, যাদের আমরা অনুসরণ করি, তারা এমনই ছিলেন। সুবহানাল্লাহ। তারা এবার বাড়িতে চলে গিয়েছে। কারা? ওই দুইজন নারী বাড়িতে চলে গিয়েছে, আর মুসা তাদের বকরিকে পানি পান করিয়ে দিয়েছে। ফাসাকালাহুমা, সেগুলোকে পানি পান করিয়ে দিয়েছে।
বুঝেন তো মরুভূমির রোদ কত মারাত্মক, কত ভয়ানক। 7 দিন কিছু খায় নাই, পায়ে হেঁটে এসেছে, তিনি ক্লান্ত হয়ে গেছেন। এর উপরে তিনি একটি গাছের ছায়াতলে আশ্রয় নিয়েছেন। ওই গাছটার নাম হলো বাবুল। কি বাবুল বা বাবিল গাছ। ওই গাছের নিয়ে আশ্রয় গিয়ে বললেন, ফাকালা রাব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। আল্লাহকে ডেকে বললেন, হে আমার রব, ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, নিশ্চয় আপনি আমার প্রতি যেই কল্যাণ নাজিল করবেন আমি তারই মুখাফিকি। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি আমার জন্য যেই ধরনের রিজিক দান করবেন, যেই ধরনের খাবার দান করবেন, আমি মূসা সেটারই মুখাফিকি। দেখেন, খাবারের কথা বলে নাই, খয়র বলছে, আপনার যা ভালো লাগে আমার লাই তা পাঠান। সুবহানাল্লাহ। যদি বিপদ আসতো তাও মেনে নিত, যদি বিপদ আসতো তাও মেনে নিত। জেনারেটর কেউ বন্ধ করতে পারেন? জেনারেটর কেউ বন্ধ করতে পারেন? আচ্ছা যান, বন্ধ করে দিয়ে আসেন। তাহলে আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে কি চেয়েছেন? খয়র, উত্তম জিনিস চেয়েছেন। এবার ওই মহিলারা তো বাবার কাছে গেছে। কার কাছে? বাবার কাছে। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম, সাইয়্যিদুনা শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আজকে তোমরা এত তাড়াতাড়ি কিভাবে চলে আসলা? প্রত্যেকদিন তোমরা দাঁড়িয়ে থাকতে, দাঁড়িয়ে থাকার পরে দেখতে, এরপর আসতে পানি নিয়ে আসতে, আজকে যে মূল টাইমের আগে চলে আসছে, কিভাবে সম্ভব হয়েছে? সুবহানাল্লাহ। প্রশ্ন জাগে না? প্রতিদিন তো পুরুষরা মানুষ নেওয়ার পরে তোমরা নিতে, এরপরে আসছে, আজকে এত দ্রুত কেন আসলে? তারা বলতেছে যে আজকে এমন এক পুরুষ দেখলাম, এমন একজন নেককার মানুষ দেখলাম, এত শক্তিধর মানুষ দেখলাম, যিনি একাই একটা পাথরকে সরিয়ে আমাদের বকরিকে পানি পান করিয়ে দিয়েছে। এখন শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশি হয়ে গিয়েছে। তিনি বললেন, ফাজাআতহু ইহদাহুমা তামশি আলা ইস্তিহইয়া। তিনি তার এক মেয়েকে বললেন, যাও ওই লোকটাকে নিয়ে আসো, ওই লোকটাকে আমি একটু প্রতিদান দিই, তোমাদের জন্য কিছু করেছে। ক্বালাত ইন্না আবি ইয়াদউকা লিয়াজজিয়াকা। মহিলা তার বড় মেয়ে অথবা ছোট মেয়ে, একেবারে সরম হয়ে, একেবারে তাওয়াজুয়ান বিনয়ী হয়ে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন। কেউ কেউ বলেন যে কাপড়, আস্তিন কাপড় একটা মুখে দিয়ে এসে বললেন যে ক্বালাত ইন্না আবি লিয়াজজিয়াকা আজরা মা সাকাইতা লানা, আমার বাবা আপনাকে ডেকেছে, আপনি যে আমাদেরকে, আমাদের পশুগুলোকে, বকরিগুলোকে পানি পান করিয়েছেন, আপনাকে কিছু প্রতিদান দিবে, আমার বাবা আপনাকে আহ্বান করেছেন, ডেকেছেন, চলেন। সুবহানাল্লাহ। ব্যবস্থা করার মালিক কে? তখন তিনি উঠে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তো নারী তো তার বাড়িতে যাবে, মহিলা তো তার বাড়িতে যাবে, মহিলা সামনে ছিল। তাফসিরে জালালাইনে এসেছে, বাতাসের সাথে মহিলার কাপড় একটু উড়ে যে পায়ের কবজি আছে, কবজিটা খালি হয়ে গেছে। সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে ওহে নারী, তুমি পিছনে যাও, আমি সামনে হাঁটি, তুমি আমাকে সামনে পিছন থেকে রাস্তাটা বলে দাও, আমি তোমার পিছনে থাকাটা সম্ভব নয়। কেন? নারীর পিছনে যখন থাকবে তখন নারীর অবয়ব, নারীর পা উন্মোচিত হচ্ছে, তার চোখে পড়ছে। একজন নবী তিনি নারীকে বলছে তুমি পিছনে থাকো, আমি সামনে থাকি। সুবহানাল্লাহ, কত চমৎকার একটা শিক্ষা আমাদের জন্য। নারীরা যদি সামনে থাকে শয়তানের ধোঁকা দেয় কি দেয় না? নারীর অঙ্গভঙ্গি কেমন, শয়তান সেদিকে দৃষ্টি দিতে বলে কি বলে না? আল্লাহ তো বলছে দৃষ্টি নিচু রাখার জন্য, দৃষ্টি নিচু রাখা তো সম্ভব হয় না। এই জন্য মুসা বলে সরাসরি আমি তোমার সামনে চলে যাই। সুবহানাল্লাহ। এখন এই কথা যখন বলছে, মহিলার ভিতরে জানা হয়ে গেছে এই লোক কোনো সাধারণ লোক নয়, এটা কোনো একটা বড় ধরনের কোনো লোক, কোনো বিশ্বাস্ত আমানতদার কোনো লোক। তো মুসা সামনে চলে গিয়েছে। এবার স্ত্রী, বা তখন তো স্ত্রী হয় নাই, তিনি পথ দেখাই দিচ্ছে, এদিকে যান, ডানে যান, বামে যান, তিনি হাঁটতে আসেন। যখন তিনি গিয়ে পুষলেন, খুব ক্ষুধার্ত, ক্ষুধার্ত মানুষকে দেখলে বোঝা যায় না। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঘরে কি আছে দেখো। তার মেয়ে বললেন, ঘরে রাতের বেলার খাবার রয়েছে। তিনি বললেন, মুসাকে রাতের বেলার খাবার দিয়ে দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যখন রাতের বেলার খাবার দেওয়া হয়েছে, মুসা বললেন, আমি খাবো না। সুবহানাল্লাহ। কেন খাবেন না? তা আমি তাদের উপকার করেছি আল্লাহ তাআলার কাছে বিনিময়ের জন্য, দুনিয়ার কারো কাছে বিনিময়ের জন্য আমি তার উপকার করি না। কত ক্ষুধা, এরপরও তার আত্মমর্যাদা যে আমি উপকার করেছি এর জন্য আমি কোনো বিনিময় নিব না। সুবহানাল্লাহ। তখন শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এটা আমি তোমাকে বিনিময় দিচ্ছি না। তিনিও তো সালাক, তিনিও তো নবী। তিনি বললেন, আমি তোমাকে প্রতিদান দিচ্ছি না, আমার উত্তরসূরি যারা রয়েছে, পূর্বসূরি যারা রয়েছে, আমার বাপদাদা যারা রয়েছে, আমার বাপদাদাদের এটা নিয়ম নিজাম হলো মেহমান আসলে তাকে মেহমানদারি করানো। আমি তোমাকে মেহমানদারি করাচ্ছি, এই রাতের বেলার খাবার দাও, খাও। তখন তিনি বললেন, হ্যাঁ, মেহমানদারি হলে খাওয়া যায়। সুবহানাল্লাহ। তিনি এই কথা না বললেও তো খেতে পারতেন। এই মোবাইলটা বন্ধ করে দেন।
আচ্ছা, তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই অবস্থা, রাতের বেলার খাবার যখন মেহমানদের বলেছেন তখন খেয়েছেন, এর আগে সুবহানাল্লাহ। এই জন্য যে কোনো বিনিময়, কিছু কিছু বিনিময় আছে, তার বিনিময় গ্রহণ না করা, তার বিনিময় গ্রহণ না করা, এটার জন্য সরাসরি আল্লাহ তাআলার কাছে কি নেওয়া, প্রতিদান নেওয়া। এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুআইব আলাইহিস সালাম বলে কোত্থেকে আসলেন, কিভাবে আসলেন, কি হয়েছে না হয়েছে, সব খোঁজখবর নেওয়া লাগে না। মুসা যখন জিজ্ঞেস করলো, তিনি বললেন ফালাম্মা জাআহু ওয়া কাসসা আলাইহিল কাসাস, যতগুলো ঘটনা ঘটেছে মুসা তার জাতির মধ্যে বনি ইসরায়েলের সন্তানগুলোকে জবে করত, এই ঘটনাগুলো খুলে খুলে বলেছেন। তিনি ভুলক্রমে কিবতিকে বেজাল ছড়াতে গিয়ে একজনকে মেরে ফেলেছে, ফেরাউন তাকে মেরে ফেলবে, হত্যা করার জন্য লোক ভাড়া করেছে, এই জন্য তিনি এখানে চলে এসেছেন। সাইয়্যিদুনা শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা লা তাখাফ, তোমার আর কোনো ভয় করার দরকার নাই। নাজাউতা মিনাল কওমিন যালিমিন, কারণ এই যে দুনিয়া রয়েছে, এই যে মাদইয়ান শহর রয়েছে, এই মাদইয়ান শহরের সরকার কিন্তু ফেরাউন নয়, অতএব ফেরাউন তোমাকে আর নিতে পারবে না, তোমাকে হত্যাও করতে পারবে না। সুবহানাল্লাহ। উত্তম রিজিকের মালিক কে? আল্লাহ। সব পরিকল্পনা করে কে? এবার দেখেন আসছে এখন তার নারী, তার যে দুই মেয়ে রয়েছে, একজন বলল, ক্বালাত ইহদাহুমা ইয়া আবাতি ইস্তাজিরহু, তাদের একজনে বললেন, ও আমার বাবা, আপনি যদি কোনো মজুর নেন, কোনো শ্রমিক নেন, কোনো লোক যদি নিয়োগ দেন, ইন্না খায়রা মান ইস্তাজারতাল কাবিয়ুল আমিন, নিশ্চয় এই ব্যক্তিটা হলো অত্যন্ত বিশ্বস্ত লোক, অত্যন্ত বিশ্বস্ত লোক, অত্যন্ত শক্তিশালী লোক। আপনি মূসাকে আমাদের কর্মচারী, আমাদের শ্রমিক হিসাবে নিয়োগ দিয়ে দিন। রাখার ব্যবস্থা কে করতেছে? কার ঘরে? নবীর ঘরে। কার ঘরে? নবীর ঘরে। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। শুধু খেলা তো এখানে শুরু না, খেলা আবার শুরু হবে। কি যখন নিয়োগ দিবে, এখন শুধু নিয়োগ দিলে হবে না, বিবাহের একটা ব্যবস্থা করতে হবে না। শুয়াইব তো মানুষ চিনে গেছে, এই লোক সে লোক না, আর মেয়েও মানুষ চিনে গেছে, এত শক্তিশালী, সাথে সাথে এত বেশি আমানতদার, বিশ্বস্ত, যে আমাকে বলে পিছনে হাঁটেন, আমি সামনে হাঁটি। সুবহান। তখন নারী তার বাবাকে তো সুপারিশ করলো, সুপারিশ করার পরে তার তো একটা কবুল হয়ে গেল। এবার তাকে প্রস্তাব দিচ্ছে, উরিদু আন উনকিহাকা ইহদা ইবনাতাইয়া হাতাইনি আলা আন তা'জুরানি থামানিয়া হিজাজ। তিনি বললেন, আমি চাই যে তোমাকে আমার দুইজন মেয়েদের থেকে কোন একটা মেয়েকে তোমার কাছে বিবাহ দিতে চাই। সুবহানাল্লাহ। শ্রমিকের সাথে সাথে কি আল্লাহ বিবাহের ব্যবস্থা করে দিচ্ছে। সুবহানাল্লাহ। এরপরে তিনি বললেন, যাকে বিবাহ করবে মোহরানা হলো 8 বছর শ্রম দিতে হবে। কয় বছর? 8 বছর। আচ্ছা, মুসা তেমন বাড়িয়ে নাই, ঘরে নাই, এখন বউ পাইব, কর্ম পাইব, খানা পাইব। সুবহানাল্লাহ বলেন না। ব্যবস্থা করার মালিক কি? আল্লাহ। ফেরাউন ওখান থেকে মুসারে খুঁজতেছে, মুসারে কি খুঁজতেছে। আর মুসা এখানে আসে আরেক নবীর ঘরে কি করতেছে? রাজপ্রাসাদ, সেখানে আসে ক্ষমতা নিচ্ছে। শুধু ক্ষমতা না, নারীরও মালিক হচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ফাইন আতমামতা আশরান ফামিন ইনদিক। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তুমি 8 বছর থাকবে, আর না হয় তুমি যদি চাও 10 বছরও থাকতে পারো। সুবহানাল্লাহ। যদি তুমি চাও। ওয়ামা উরিদু আন আশুক্কা আলাইক, আমি তোমার উপর কোনো কষ্ট চাপিয়ে দিতে চাই না। আর এটা কি কষ্ট? কর না, কষ্ট নাকি? তার তো ঘর নাই, বাড়ি নাই, কোনো যাওয়ারও জায়গা নেই, কিন্তু আল্লাহ কি করে দিচ্ছেন ব্যবস্থা? কোনটা? ওই ক্বালাত রাব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। যে কোনো সময় বিপদ আপদে পড়লে দোয়া পড়লেন, আল্লাহ হে আমার রব, আপনি আমার প্রতি যে কল্যাণ হবে সেটা নাজিল করেন, আমি আপনার কল্যাণের মুহতাজ। সুবহান। বলেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া ইলাইয়া মিন খায়রিন ফাকির। যে কোনো বিপদে পড়লে হাত তুলবেন, আল্লাহ মুসা যেভাবে বিপদে পড়ে আপনার কাছে দোয়া করেছে, আপনি তার দোয়ার চাইতে বেশি দান করেছেন, আমাদেরকেও দান করে দিন। সুবহানাল্লাহ। এরপরে যখন বিবাহ টিবাহ করে ফেলছে, 8 বছর অতিক্রম হয়ে গেছে বা সময়টা অতিক্রম হয়েছে, ক্বালা যালিকা বাইনি ওয়া বাইনাক, এখানে আরেকটা ঘটনা ঘটে গেছে। তিনি তো কর্মচারী থাকবে, অর্থাৎ নারীরা আর মেয়েরা আর ছাগল নিয়ে বের হবে না, তিনি ছাগল নিয়ে বের হবেন। তো ছাগল নিয়ে বের হতে হলে একটা লাঠি লাগবে কিনা? লাগবে। এখন একটা লাঠি দিতে বলছে। এখন তার মেয়ে যেই লাঠিটা দিবে, ভালো করে বুঝেন, ওই মুসা যে লাঠিটা ছেড়েছে আর লাঠিটা কি হয়ে গেছে? সাপ হয়ে গেছে। ওই লাঠি কে দিবে? শুয়াইব দিচ্ছে। আর ওই লাঠিটার ইতিহাস কি? তাফসিরের মধ্যে এসেছে, ওই লাঠিটা সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছিল। সুবহানাল্লাহ। আরেক বর্ণনা আসছে, এই লাঠিটা সর্বপ্রথম মুসা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে নিয়ে এসেছে।
আস একটা গাছের নাম, আস এক লাঠি, গাছের এটা লাঠি। এই লাঠিটার মালিক সবসময় কে হয়? নবীরা হয়। কে হয়? নবীরা হয়। আদমের পর আদম হয়েছে, আদমের পরে নূহ আলাইহিস সালাম, শীস আলাইহিস, এই লাঠির কি হয়েছে? মালিক হয়েছে। যখন নূহ আলাইহিস সালাম পৃথিবী থেকে চলে গিয়েছেন, সেই লাঠিটা আল্লাহ তাআলা আবার উঠিয়ে নিয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। যখন শীস আলাইহিস সালাম দুনিয়াতে আসছেন, আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে পাঠিয়ে, মানুষ রূপে পাঠিয়ে তাকে লাঠিটা দান করেছে। সুবহানাল্লাহ। অনেকগুলো লাঠি ছিল, তার মেয়েরাও বকরি চড়ানোর জন্য লাঠি নিয়ে যেতেন। তার মেয়েকে বা কর্মচারীকে বললো, যাও রুম থেকে লাঠি নিয়ে আসো। ও যেই কোনো লাঠি ধরে লাঠি উঠে না, ওই যে লাঠিটা ফেরেশতা দিয়ে গেছে সেই লাঠিটাই আনতে পারে। সুবহানাল্লাহ। একবার এই লাঠিটা আনে, শুয়াইব বলে, এই লাঠিটা কেন আনছো? এটা তো জরুরি গুরুত্বপূর্ণ লাঠি, যাও সেখানে রেখে দাও, আরেকটা লাঠি নিয়ে আসো। ওটা রাখে, রাখার পরে যে কোনো লাঠি ধরে ওটা উঠে না। সুবহানাল্লাহ। আবার এটা আনে, আবার এটা আনছে কেন? স্যার অন্যগুলোতে উঠে না, যাও রেখো। এভাবে তিন তিনবার হয়েছে। কয়বার? তিন তিনবার। সুবহানাল্লাহ। পরে বলছে না, এই লাঠির হকদার এই। সুবহানাল্লাহ। সাথে সাথে তাকে লাঠিটা দিয়ে দিয়েছে। এই লাঠিটা মৃত্যু পর্যন্ত তাকে সব ধরনের ঝামেলা থেকে মুক্ত করে দিয়েছে। এটা সরাসরি কিসের লাঠি? জান্নাতের লাঠি। এই লাঠির ওয়ারিস কারা হয়? নবীরা হয়। সুবহানাল্লাহ। এরপরের লাঠিটার কারা মালিকানা হয়েছে বা এর পরবর্তী কে কে মালিক হয়েছে? এটা মুসা আলাইহিস সালাম যে লাঠিটা সাপ হয়ে গিয়েছে, লাঠিটা নীল নদীতে বাড়ি দেওয়ার পরে রাস্তা হয়ে গিয়েছে, মুসা পার হয়ে গিয়েছে, ওইখানে বিস্তারিত আলোচনা আসবে ইনশাআল্লাহ। ক্বালা যালিকা বাইনি ওয়া বাইনাক আইয়ামাল আজালাইনি কাদাইতু ফালা উদওয়ানা আলাইয়া। যখন আমার আপনার মাঝে যে চুক্তি ছিল, চুক্তিটা শেষ হয়ে গেল। আইয়ামাল আজালাইনি কাদাইতু ফালা উদওয়ানা আলাইয়া। মুসা বললেন, আপনি আমার উপরে বাড়াবাড়ি করেন না, আমাকে ছুটি দিয়ে দিয়েন। অর্থাৎ 10 বছর, 10 বছর, 10 বছর, 8 বছর, 8 বছর আমাকে ছুটি দিয়ে দিন। যখন শেষ হয়ে গেল, তো সময় শেষ, তাকে ছুটি দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার স্ত্রীকে নিয়ে যাওয়ার সময় তুর পাহাড়ে গেছে। তুর পাহাড়ের মধ্যে আল্লাহ ডাকছে, সেখানে কিতাব দিয়েছে। সেই ঘটনাগুলো তো আমরা কম বেশ জানি না? জানি আমরা ইনশাআল্লাহ। আজকে তো অনেকক্ষণ আলোচনা হয়েছে, আধ ঘন্টার মতো আলোচনা হয়েছে, এদিকে জেনারেটরও চলে, আমরা অন্যদিন আলোচনা করব, ঠিক আছে ইনশাআল্লাহ। আর মুসা আলাইহিস সালাম এই কাহিনী থেকে আমরা যে বিষয়টি শিখতে পারি, যে কোনো বিপদ আপদ মুসিবতে কাকে স্মরণ করব? কাকে? আল্লাহকে। যদি সত্যের পথে থাকে, হকের পক্ষে থাকে, আল্লাহর উপর বিশ্বাস রাখি পথ চলবে, আল্লাহ তাআলা সঠিক পথ কি করে দিবে? দেখিয়ে দিবে। 7 দিন উপাস ছিল, কয়দিন? 7 দিন। দ্বিতীয় বিষয় হলো নজর হেফাজত করা। কি হেফাজত করা? নজর হেফাজত করা, দৃষ্টি হেফাজত করা। আমাদের দৃষ্টি হেফাজত আমরা করছি না, তিনি দৃষ্টি হেফাজত না হতে পারে এই জন্য নারীকে কোথায় দিয়ে দিছে? পিছনে যাও, আমি সামনের দিকে হাঁটি। সুবহানাল্লাহ।
এই জন্য সবসময় যদি আল্লাহর উপর আস্থা, অগাধ বিশ্বাস রাখি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সব ধরনের বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। আমিন।